গলি দিয়ে নবী আর হাঁটবেন না, যেই মদিনায় নবী আর বসবাস করবেন না, সেই মদিনায় বেলাল আর থাকবে না। সিদ্ধান্ত নেওয়ার পরে বেলাল কাপড় চোপড় গুছাইয়া ফেলছে, কাপড়ের গাঁটটিটা মাথায় লইয়া রোজায় পাকের সামনে যাইয়া দাঁড়াইছে। আল্লাহ নবীকে সালাম দিয়া বেলাল কান্না আরম্ভ করেছে, চোখের পানি জার জার করে বেলাল ছেড়ে দিয়েছে। আর আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, মদিনার মসজিদে যখন আমি আজান দিতাম আপনি তখন ইমামতি করতেন, আজকে আপনি দুনিয়াতে নাই, ইমামতি করার জন্য আপনি নাই, কার জন্যে আমি বেলাল আজান দিব? ওগো নবী, আপনি যখন মদিনার রাস্তায় চলাচল করতেন আমি বেলাল আগে আগে চলতাম, রাস্তা পর্যবেক্ষণ করতাম। আপনি দুনিয়া থেকে চলে গেছেন, এখন আর মদিনার রাস্তায় আপনার মতো কেউ হাঁটা হাঁটনেওয়ালা নাই, আপনি আর হাঁটবেন না। সুতরাং কার জন্যে রাস্তা পর্যবেক্ষণ করব? মদিনায় আপনি বসবাস করতেন, এই জন্য আমি বসবাস করতাম, আপনি আর মদিনায় বসবাস করবেন না, সুতরাং কার জন্যে আমি মদিনায় থাকব? যে মদিনায় মসজিদুন নববীর ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মসজিদে ইমামতি করবে না, সেই মসজিদে বেলাল আজানও দিবে না। যেই মদিনার রাস্তাঘাটে আল্লাহর নবী আর চলাফেরা করবে না, সেই মদিনায় বেলাল আর বসবাস করবে না, থাকবে না। ওগো আল্লাহর নবী, বিদায় নিয়ে চলে গেলাম, মদিনায় আর থাকবো না, কোনোদিন মদিনায় আর আসবো না। আক্ষেপের কান্না কাটি কইরাম, চোখের পানিতে বুক ভিজাইয়া, পাহাড় পরিমাণ মনে ব্যথা, রসুলকে হারানোর কষ্ট লইয়া প্রকৃত আশিক রসুল হযরত বেলাল মদিনা ছাইরা চইলা গেলেন। কয়েক মাস অতিবাহিত হয়ে গেল। একদিন আল্লাহর নবী স্বপ্ন যুগে বেলালের সঙ্গে সাক্ষাৎ দিলেন। সুবহানাল্লাহ বলেন। স্বপ্নের মধ্যে আল্লাহর নবী বেলালকে বলতেছেন, বেলাল রে, কতদিন হয়ে গেল আমি তোরে একটু দেখি না, তুই আমার রওজার পাশে আসি একটু দাঁড়াস না। বেলাল রে, আজকে কতদিন হয়ে গেল তোর আজানটা মসজিদের নববী থেকে আমি শুনতে পাই না। ওরে বেলাল, আমার কথা কি তোর মনে পড়ে না নাকি?
বেলাল রে একটু কি মদিনায় আসা যায় না? আমার রোজার সামনে কি একটু দাঁড়ানো যায় না? আল্লাহর নবী স্বপ্ন যোগে এই কথা বলার পরে বেলালের ঘুম ভেঙেছে, ফজরের আজান দিয়েছে। বেলাল ফজরের নামাজটা আদায় করে, তাসবিহাত আদায় করে, ইশরাক আদায় করে মদিনার দিকে রওনা হয়েছে। আল্লাহর নবী স্বপ্নে ডেকেছেন, যাওয়া বাধ্যতামূলক, আমাকে যাইতে হবে। নবীজি বলছেন যাওয়ার জন্য আমি যদি না যাই গোস্তাখি হবে, বেয়াদবি হবে। বেলাল যখন মদিনার মূল ফটক দিয়া মদিনায় প্রবেশ করেছে, মদিনার বাচ্চাগুলো যখন বেলালকে দেখেছে, আনন্দে আত্মহারা হয়ে বাচ্চারা নাচানাচি করতেছে। সুবহানাল্লাহ বলে। বাচ্চাগুলো দৌড়াইয়া বাড়িতে গেছে, যাইয়া মায়েদেরকে বলতেছে, মা, বেলাল মদিনায় আসছে, মদিনার রাস্তায় বেলালকে আমরা হাঁটতে দেখেছি। মাগো, বেলাল মদিনায় এসেছে, তাইলে কি আমাদের নবীও কি মদিনায় আসবেন নাকি? সুবহানাল্লাহ। মদিনায় সংবাদ ছড়ায় গেল, বেলাল আসছে, বেলাল আসছে। পাগলের মতো ছেলে, বৃদ্ধ, আবার আবাল যুবক যারা আছে সবাই বের হয়ে গেছে। মসজিদুন নববীর সামনে বেলালের সামনে যাইয়া সবাই জড়ো হয়ে গেছে। বেলালকে কেউ জড়াইয়া ধরে, কেউ বেলালকে গায়ে হাত বুলিয়ে দেয়, কেউ হাসতেছে, আনন্দ করতেছে। কতদিন পরে বেলালকে দেখছি। বেলালকে দেখা মানে রাসূলের কথা কিছু অনুসরণ হওয়া, কারণ বেলালের সাথে রাসূলের অনেক স্মৃতি জড়িত আছে। সবাই বেলালকে ধরেছে, বেলাল গো, কয়েক মাস পর্যন্ত মদিনায় আপনি নাই, আপনার আজান আমরা শুনি না। ওগো বেলাল, আপনি যখন মদিনার মসজিদে আজান দিতেন তখন আমরা মনে করতাম যে কিছুক্ষণ পরে নবীজি জামাতে দাঁড়াবেন, নবীজি নামাজের ইমামতি করবেন। ওগো বেলাল, আপনি ইকামত দিবেন, রাসূলুল্লাহ নামাজ পড়াবেন, আমরা মুক্তাদি হয়ে পেছনে দাঁড়াবো। কিন্তু রাসূলও দুনিয়া থেকে চলে গেলেন, আপনিও মদিনা সাইডে চলে গেলেন, কতদিন আপনার আজানটা আমরা শুনি না। অন্তত বেলাল, নবীজি দুনিয়া থেকে চলে গেছেন, আপনি যদি অন্তত মসজিদুন নববীতে একটু আজানটা দেন, তাইলে নবীর কালের কথাগুলো আমরা স্মরণ করে হৃদয়ে একটু তৃপ্তি লাভ করতে পারবো, আমরা একটু রাসূলুল্লাহর কথা স্মরণ করতে পারবো। ওগো বেলাল, একটা বার মসজিদুন নববীর মাইকে আপনি আজানটা দেন। হযরত বেলাল বলেন, যেই মদিনায় আমার নবী নাই, যেই আজানের পরে মসজিদে এসে আমার কলিজার টুকরা নবী ইমামতি করবে না, সেই মসজিদে আমি বেলাল আজান দেব না।
সেই মদিনায় আমি বেলাল থাকবো না, আমি আসছি আমার কলিজার টুকরা নবীর সাথে একটু সাক্ষাৎ করার জন্যে। লোকেরা পিড়ে পিড়ে আরম্ভ করে দিল, বেলাল শোনে না। এবার সবাই মিলে চিন্তা করলো হাসান আর হোসাইনকে এনে দেয়া হোক। হাসান হোসাইন যদি বেলালকে অনুরোধ করে, হাসান আর হোসাইনের অনুরোধ বেলাল ফেলতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। হাসান আর হোসাইন দৌড়াইয়া আসছে বেলালের দিকে তাকায়া, দুই বগল তলায় দুইজন ঢুকে গেছে বেলালের, আর বলতেছে, বেলাল গো, আপনি একটু আজানটা দেন, আপনার কণ্ঠের আওয়াজটা শুনলে আমরা আমার নানাকে একটু কল্পনা করতে পারবো গো বেলাল। আপনার কণ্ঠের আওয়াজটা যদি আমরা একটু শুনি, আজানটা শুনি, নানার সময়ের চিত্রগুলো আমরা একটু অনুভব করতে পারবো, কল্পনা করতে পারবো, তৃপ্তি লাভ করতে পারবো গো বেলাল, আপনি একটু আজানটা দেন। নবীর দুই কলিজার টুকরার নাতি যখন বেলালকে অনুরোধ করেছে, বেলাল এদের অনুরোধ ফালাইতে পারে নাই, কারণ রাসূলুল্লাহর নাতি, তাদেরকে কষ্ট দেওয়া মানে রাসূলুল্লাহকে কষ্ট দেওয়া। তাদের অনুরোধ রাখার রাখার উদ্দেশ্যে হযরতে বেলাল মসজিদুন নববীতে আজান আরম্ভ করেছেন মিনারায় দাঁড়ায়া। বেলালের আজান সুরে পিপিলিকার মতো মদিনার মানুষগুলো মসজিদুন নববীর কাছে এসে জড়ো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। বেলাল আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান শুরু করেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। যখন নাকি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর মধ্যে যাইয়া পৌঁছেছে, ঢেকুর তুলে বেলালের কান্না আরম্ভ হয়েছে। বেলাল আর সামনে আগাইতে পারে না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলেছে, রাসূলের কথা বেলালের স্মরণ হয়ে গেছে, কান্না আরম্ভ করেছে। বেলাল আর সামনের দিকে আজান দিতে পারে না, আরেকজন এসে আজান শেষ করেছে। এই হলো আশিক রাসূলের চিত্র। নবীজির ইন্তেকালে সাহাবায়ে কেরামের অবস্থা হয়ে গেছিল এমন। আজকে বর্তমানে আশিক রাসূলের অভাব নাই, অনেক আশিক রাসূল আছে যাদের মুখে রাসূলের সুন্নতি দাড়িটা পর্যন্ত নাই, ঠিক কিনা বলেন? অনেক আশিক রাসূল আছে যাদের কাছে যাদের বউ পর্দা করে না। অনেক আশিক রাসূল আছে যারা মাথায় টুপিটাও লাগায় না। অনেক আশিক রাসূল আছে যাদের গায়ে রাসূলের সুন্নতি লেবাসটা পর্যন্ত নাই।